বন্ধুরা, আমরা যখনই ai ভিডিও বানাতে স্টার্ট করি আমাদের সামনে একটাই প্রবলেম ক্রিয়েট হয়, সেটা হলো ক্রেডিট প্রবলেম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ধরুন আপনারা যে কোনো ওয়েবসাইটে যাবেন, সেটা দু চারটে ভিডিও বানানোর পরই বলবে আপনারা টাকা দিন বা সাবস্ক্রিপশন কিনুন, তারপরে ভিডিও বানাতে পারবেন। কিন্তু বন্ধুরা, আজকে যে ওয়েবসাইটটি বলবো সেখান থেকে আপনার আনলিমিটেড ইমেজ, আর সেই ইমেজটিকে আপনারা কিন্তু ভিডিওতে রূপান্তরিত করতে পারবেন, সেটা ফ্রিতে আর সেটা আনলিমিটেড। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই সেই ওয়েবসাইটটি, সেখান থেকে কিভাবে আপনার ইমেজ ক্রিয়েট করবেন, সেখান থেকে কিভাবে ভিডিও ক্রিয়েট করবেন আনলিমিটেড ফ্রিতে। তো ফ্রেন্ডস, এর পরের প্রসেসগুলো আমি সম্পূর্ণ আমার মোবাইল দিয়ে দেখ। বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকটি স্টেপ দেখবেন, তাহলে আশা করি উপকারটা আপনাদেরই হবে। তো বন্ধুরা, এর জন্য আমাদেরকে প্রথমে গুগলে এসে সার্চ করতে হবে মেটা ai.
এর জন্য আমরা চলে আসবো গুগলে। জাস্ট গুগলে এসে আমরা সার্চ করব। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সার্চ অপশন, সেখানে গিয়ে জাস্ট তোমাদের লিখতে হবে মেটা ai. আর এখানে দেখতে পাচ্ছ মেটা এর যে ওয়েবসাইট সেটা চলে এসছে। জাস্ট এই ফার্স্ট যে ওয়েবসাইট, এখানটা জাস্ট তোমাদের ক্লিক করে দিতে হবে। আর জাস্ট লেখার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে।
প্রথমেই তোমরা একটি লেখা দেখতে পাবে, মেটা ai কে জিজ্ঞাসা করুন অথবা আস্ক মেটা ai. আর বন্ধুরা, এই জায়গাটায় তোমাদেরকে প্রম্পট দিতে হবে অথবা লিখে দিতে হবে তোমরা কি ধরনের ইমেজ বানাতে চাও। আর বন্ধুরা, এই যে অপশনটি তোমরা দেখতে পাচ্ছ, এখানটা তোমরা যদি ক্লিক করো, এখান থেকে কিন্তু তিনটি রেশিওতে তোমরা কিন্তু ইমেজ বানাতে পারবে, one is to one, nine into sixteen এবং সিক্সটিন ইন্টু নাইন রেশিও। বন্ধুরা, তোমরা এখান থেকে লং শর্ট দুই ধরনের কিন্তু ইমেজ এখান থেকে বানাতে পারবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এবার দেখাই এখান থেকে ইমেজ কিভাবে তোমরা ক্রিয়েট করবে।
ডগ ইমেজ, আমি জাস্ট লিখে দিলাম ডগ ইমেজ। জাস্ট লিখে এখানটা সার্চ মেরে দেবো অ্যারোটায়। আর মারার সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে চারটে ডগের ইমেজ কিন্তু এই মেটা ai আমাদের বানিয়ে দিয়েছে।
আর বন্ধুরা, জাস্ট তোমরা এখানে লিখে দেবে, সেই মতো তোমাদের চারটি করে ইমেজ ক্রিয়েট করে দেবে এই মেটা ai. আর ফ্রেন্ডস, এটাই একমাত্র ওয়েবসাইট যেখান থেকে তোমরা আনলিমিটেড কিন্তু ইমেজ ক্রিয়েট করতে পারবে, যার কোনো রকম লিমিটেশন নেই। আর ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে এটি কত দ্রুত তোমাদের ইমেজ ক্রিয়েট করে দিয়েছে, আর সেটাও বন্ধুরা সম্পূর্ণ বিনামূল্যে।
আর এই ইমেজগুলো কিন্তু আমরা আমাদের YouTube video, Instagram video, Facebook ভিডিওতে কিন্তু আরামসে ইউজ করতে পারবো।
ফ্রেন্ডস, এই ইমেজগুলি তোমরা কিভাবে তোমরা ডাউনলোড করবে, জাস্ট যে কোনো ইমেজের ওপরে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথেই অনেকগুলো অপশন পাবে, শেয়ার ইমেজ, কপি ইমেজ, এরপর পাবে ডাউনলোড ইমেজ। জাস্ট সেটিতে ক্লিক করো, তোমার সেই ইমেজটি ডাউনলোড হয়ে তোমার ফোন মেমোরিতে সেভ হয়ে যাবে।
ফ্রেন্ডস, তোমরা ইমেজ তৈরি তো শিখলে, বাট এই ইমেজেসগুলো কিন্তু প্রত্যেক ওয়ান পয়েন্ট ওয়ান রেশিও, মানে চৌকো টাইপ। এবার তোমাদের শেখাবো তোমরা এখান থেকে কিভাবে নাইন পয়েন্ট সিক্সটিন মানে horizontal image and sixteen point nine মানে ভার্টিক্যাল ইমেজেস তৈরি করবে। এর জন্য ফার্স্ট এই লেফট সাইড থাকা বক্সটার উপরে ক্লিক করতে হবে। করলে দেখতে পাবে একটি টেক্সট কল্পনা করুন অ্যান্ড পাশে দেখতে পাবে বিভিন্ন ratio one point one, nine point one six, sixteen point nine. এবার তোমরা জাস্ট নাইন পয়েন্ট সিক্সটিনে ক্লিক করো, তোমাদের হরাইজন্টাল ইমেজেস তৈরি হয়ে যাবে অ্যান্ড সিক্সটিন পয়েন্ট নাইনে ক্লিক করো, তোমাদের ভার্টিক্যাল ইমেজেস তৈরি হয়ে যাবে। ফ্রেন্ডস, এখানে একটা জিনিস তোমরা মাথায় রেখো, তোমাদের ইমেজেস বানবার সময় কল্পনা করুন টেক্সটটা যেন শো হয় অ্যান্ড নিচে সেম কল্পনা করুন তার পাশে sixteen point nine and nine point one six রেশিওগুলো show হয়। এরপর জাস্ট উপরে কল্পনা করুন তার পাশে তুমি যে ধরনের ইমেজেস বানাতে চাও সেটা লিখে দাও, মানে images prompt. Next right side অ্যারোতে press করো, তোমার ইমেজেস রেডি। ফ্রেন্ডস, এই জায়গায় যদি তোমরা এখানে মিস্টেক করো তাহলে কিন্তু তোমরা ভার্টিক্যাল হরাইজন্টাল ইমেজেস বানাতে পারবে না। সেটিংসগুলো মন দিয়ে দেখে নাও।
ফ্রেন্ডস, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধে হয় ভিডিওটা আরও একবার দেখে, না হলে স্ক্রিনশট নিয়ে নাও, তারপর নিজেরা দুই তিনবার ইমেজ বানাও। তোমরাও খুব ইজিলি হরাইজন্টাল ভার্টিক্যাল যেমন খুশি ইমেজেস বানাতে পারবে। ফ্রেন্ডস, কারা কারা ইমেজেস তৈরির ব্যাপারটি বুঝতে পেরেছো তারা তারা ভিডিওতে একটি লাইক করো এবং যারা এই সেটিংসটি বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্ট করো।
ফ্রেন্ডস, তোমরা শিখলে ইমেজেস বানানো, এবার তোমাদের দেখাবো ইমেজটাকে কিভাবে ভিডিওতে কনভার্ট করবে।
ফ্রেন্ডস, ফার্স্ট আমি একটি ইমেজ ক্রিয়েট করছি, সেটা হলো ইউটিউব সামনে, জাস্ট সেটা লিখে দিলাম। এবার নেক্সট অ্যারোতে ক্লিক করলাম, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আমার চারটি ইমেজ পেয়ে গেলাম। এরপর জাস্ট লেফট সাইডে দুই নম্বরে থাকা গোল অপশনটিতে জাস্ট ক্লিক করে দাও। দেবার পরই তোমরা দেখতে পাবে তোমাদের সেই ইমেজ চারটি ভিডিওতে কনভার্ট হয়ে গেছে।
তীর অপশান জাস্ট এখানটা ক্লিক করবে, করার সাথে সাথে দেখতে পাচ্ছ অ্যানিমেট করা হচ্ছে। জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু এই চারটি ইমেজকে কিন্তু অ্যানিমেশনে কনভার্ট করে দেবে। দেখতে পাচ্ছ ডগগুলো কিন্তু মুভমেন্ট করতে শুরু করেছে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু ইমেজ থেকে ভিডিও তৈরি শিখে নিলাম। এবার কথা হচ্ছে আমরা এই ভিডিওগুলিকে ডাউনলোড কিভাবে করব। আর বন্ধুরা, যে ভিডিওটি তোমরা চাইছো তারপর জাস্ট তোমরা ক্লিক করে দাও এবং সেই ভিডিওটি চলে আসবে। তারপর আর একবার জাস্ট প্রেস করো এবং প্রেস করার সাথে সাথে কিন্তু তিনটি অপশান পাবে। আর এখানে কিন্তু ডাউনলোড ভিডিও বলে একটি অপশান পাবে, সেখানটা ক্লিক করে দাও। আর ফ্রেন্ডস, ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই ভিডিওটি ডাউনলোড হয়ে তোমাদের ফোন মেমোরিতে সেভ হয়ে যাবে। আর বন্ধুরা, এটি একমাত্র ওয়েবসাইট যেখান থেকে তোমরা unlimited image unlimited image to video তোমরা বানাতে পারবে। এবার তোমাদেরকে দেখাবো কিছু জটিল প্রম্পট দিয়ে এখান থেকে ইমেজ তৈরি করবো আর ইমেজ থেকে ভিডিও কনভার্ট করব। এর জন্য আমরা চলে যাবো চ্যাট জিপিটিতে। আমি চাইছিলাম বন্ধুরা একটা এমন ইমেজ, তো তার মধ্যে একটি জেলে নদীর মধ্যে জাল ফেলছে, জাল ফেলে মাছ ধরছে, সেই রকম টাইপের একটা আমি ইমেজ বানাতে চাইছি। আর সেই হিসাবে কিন্তু আমি চ্যাট জিপিটিকে বলে দিয়েছিলাম। বলার পর চ্যাট জিপিটি একটি প্রম্পট লিখে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখো সেটার বাংলায় ট্রান্সলেট করে দিয়েছে। একজন ভারতীয় জেলে নদীর উপরে হাঁটু জল পর্যন্ত নেমে দুই পাড়ে দেশীয় মাছ ধরার জাল ছুঁড়ে মারছে, সকালে সূর্যের সোনালি আলো, মানে পুরোপুরি ডিটেল প্রম্পট লিখে দিয়েছে এই চ্যাট জিপিটি। এই প্রম্পটটাকে দিয়ে দেখি এই ধরনের প্রম্পট দিয়ে মেটাই আমাদের ইমেজ বানিয়ে দিতে পারে কি না। তো জাস্ট সেই প্রম্পটের উপরে ক্লিক করব, করার পর দেখতে পাচ্ছ সিলেক্ট টেক্সট, এবং সেই প্রম্পটটিকে জাস্ট আমরা কপি করে নেব। দেখতে পেলে? এবার সোজা আমরা চলে আসব মেটা এআইতে। জাস্ট এখানটা সেই প্রম্পটটি পেস্ট করে দেবো। দেখতে পেলে প্রম্পটটি পেস্ট হয়ে গেছে। এবার রাইট সাইডে অ্যারোতে প্রেস করে দেবো। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু চারটি ইমেজ আমাদেরকে বানিয়ে দিয়েছে এই মেটা ai। আর বন্ধুরা, তোমাদের এই ইমেজটি যদি ভালো না লাগে জাস্ট আবার রিক্রিয়েট করতে পারো, বাঁ দিকে যে গোল চিহ্নটা তারপর জাস্ট প্রেস করে দেবে এবং দেখো আবার জেনারেট করা হচ্ছে। মানে যতক্ষণ না তোমাদের প্রপারলি ইমেজটি ক্রিয়েট হয় ততক্ষণ তোমরা বারে বারে ক্রিয়েট করতে পারবে। আবার ভালো না লাগলে আবার জাস্ট প্রেস করে দেবে। জাস্ট তোমরা দেখতে থাকো, আবার কিন্তু জেনারেট করে দিচ্ছে। দেখতে পেলে? এভাবেই কিন্তু তোমার যতক্ষণ না ইমেজটা ঠিকঠাক হবে তোমরা কিন্তু আবার বানাতে পারবে। আর এটাই এই ওয়েবসাইটের সবথেকে মজার জিনিস। এবার তো দেখে নিলে তোমরা কিভাবে তোমরা ইমেজ তৈরি করবে চ্যাট জিপিটির প্রম্পট দিয়ে। এবার এটাকে তোমরা জাস্ট ভিডিওতে কনভার্ট করবে কিভাবে। এখানে দেখতে পাচ্ছ সার্কেল অপশান আছে, সেখানটা জাস্ট তোমাদের প্রেস করতে হবে। অ্যানিমেট করা হয়েছে দেখতে পাচ্ছ, এবং তোমার সেই ইমেজটি কিন্তু পুরোপুরি ভিডিওতে কনভার্ট করে দেবে। এবং দেখতে পেলে তোমাদের সেই ইমেজটি কিন্তু পুরোপুরি ভিডিওতে কনভার্ট করে দিল এবং দুর্দান্ত টাইপের। তোমরা নিজেরা দেখো একবার। এটা ডাউনলোড করবে কিভাবে। আর বন্ধুরা, তোমাদের যে ভিডিওটি লাগবে তারপর জাস্ট তোমরা প্রেস করে দেবে। প্রেস করার পর আর একবার ডবল প্রেস করবে, আর এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড ভিডিও, তারপর ক্লিক করে দেবে। করলেই কিন্তু তোমার ভিডিওটি ডাউনলোড হয়ে তোমাদের ফোন মেমোরিতে চলে আসবে। আর ভীষণ ইজি টু ইউজ এই ওয়েবসাইটটি। এই মেটা এর অ্যাপসের লিঙ্কটি কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে রেখেছি, অবশ্যই তোমরা সেখান থেকে কিন্তু এই লিঙ্কটি নিয়ে নিতে পারবে। আর ফ্রেন্ডস, তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে ভুলো না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর এই ধরনের নতুন নতুন চ্যানেল আইডিয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, ডাউট থাকে, প্রবলেম থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমার টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করো, আমি কিন্তু প্রত্যেকে রিপ্লাই দেবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।